এবার কেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু।
So guys finally দেখতে পাচ্ছি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। আর কল্যাণী আইটিআই মোড়ে ব্যাংককের অরুণ মন্দিরের প্যান্ডেলে কতটা কাজ হলো সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। আর কিভাবে আসবে ব্যাংককের এই অরুণ মন্দির সেটাও তোমাদের জানাবো। আর এখন কিন্তু আমি আছি কল্যাণী আইটিআই মোড়ে একদম প্যান্ডেলের ভেতরে। আর প্যান্ডেলের ভেতরটা দেখতে দেখতে পাচ্ছি কত সুন্দর লাগছে। বৃষ্টিতে কি সেরকম কোনো ক্ষতি হচ্ছে প্যান্ডেলে? একটু প্রবলেম। সব কিছু তোমাদের জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছে কোথায় চলে এসেছি। হ্যাঁ, কল্যাণী আইটিআই মোড়ে। আর কল্যাণী আইটিআই মোড়ে এই ব্যাংককের অরুণ মন্দিরের প্যান্ডেলে কতটা কাজ হলো সেটাই তোমাদের দেখাবো। তোমরা অনেকেই কমেন্ট করছিলে দাদা ব্যাংককের অরুণ মন্দিরের প্যান্ডেলে কতটা কাজ হয় সেটা একটা আপডেট ভিডিও দাও। সো কিছুদিন অসুস্থ থাকার কারণে কিন্তু আপডেট দিতে পারিনি, বাট এখন সুস্থ হয়ে চলে এসেছি। আর ব্যাংককের অরুণ মন্দির দেখতে পাচ্ছ আমার সামনেই আছে। আর দেখে যতটা মনে হচ্ছে যে প্যান্ডেলের কাজ কিন্তু বাঁশের কাজ সম্পূর্ণ হয়ে, তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু একদম বাঁশের কাজ মোটামুটি যতটা দেখে মনে হচ্ছে প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। তো চলো বেশি কথা বলবো না, আগে তোমাদের প্যান্ডেলে কতটা কি কাজ হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই, তারপরে তোমাদের সাথে বাকি ইনফরমেশনে কথা হচ্ছে। চলো আমরা কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে একদম প্যান্ডেলের সামনেই এসে দেখতেই পাচ্ছ। আর এই কল্যাণী আইটিআই মোড়ে এই প্যান্ডেলে কতটা কাজ হলো সেটাই তোমাদের এখন আমি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর এখান থেকে আমি দেখে যতটা বুঝতে পারছি বাঁশের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখন কিন্তু প্লায়ের যে কাজ সেটা কিন্তু চলছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই হালকা করে যে কতটা কাজ হলো সেটা কিন্তু দেখতে বাইরে এখান থেকেই বেশ দারুণ লাগছে দূর থেকে। তো চলো তোমাদের দূর থেকে একটু হালকা করে সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই। Let's go. সবাই বাইরে থেকে প্যান্ডেলটা দেখতে কেমন লাগছে সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন আমরা কিন্তু প্যান্ডেলের ভেতরের দিকে যাবো, আর ভেতর দিকে চেয়ে দেখবো দেখি প্যান্ডেলে কতটা কি কাজ হয়েছে। এখান থেকে দেখে বুঝতে পারছি প্লায়ের যে কাজ সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এখন আমরা প্যান্ডেলের ভেতরের দিকে যাই আর দেখি প্যান্ডেলের ভেতরে কতটা কি কাজ হয়েছে। আর একটা জিনিস কি জানো তো, আমি যতবারই আসি কল্যাণী আইটিআই মোড়ে ভিডিও করার জন্য ততবারই কিন্তু দেখতে পাচ্ছ আকাশের ওয়েদার খারাপ হয়ে যায়। মানে প্রত্যেকবার, আগের বারও যখন এসেছি তখনই ওয়েদার খারাপ ছিল, আর আজকেও ঠিক সেরকমটা। জানি না আমার কপালটা এরকম খারাপ কেন। তো চলো এখন প্যান্ডেলের ভেতর দিকে যাই। সো গেট দিয়ে ভেতরে প্রবেশ করার পরে দেখতেই পাচ্ছি এখানে প্লায়ের কাজ চলছে। দেখো প্রচুর যে প্লায়ের যে কাজ সেটা কিন্তু এখানে চলছে। সো গাইস ফাইনাল কিন্তু একদম প্যান্ডেলের সামনেই চলে এসে দেখতেই পাচ্ছ। আর এখান থেকে প্যান্ডেলটা কিন্তু অনেকটা বড় মনে হচ্ছে, একদম প্যান্ডেলের সামনেই আছি আমি এখন। তো চলো এখন তোমার সামনে থেকে প্যান্ডেলটা হালকা করে একটু দেখিয়ে দিই।
তো গাইস, আগের বার আমি যখন এসেছিলাম কল্যাণী আইটিআই মোড়ে এই প্যান্ডেলে, তখন কিন্তু বাসের কাজ বেশ কিছুটা বাকি ছিল, দেখতে পাচ্ছ। তো আমি তোমায় দেখাচ্ছি ভালো করে সামনে থেকে। তো গাইস, আগের বার আমি যখন এসেছিলাম তখন কিন্তু বাঁশের কাজ ঠিক এতটা হয়েছিল, আর এখন কিন্তু দেখতে পাচ্ছ তার উপরে যে অংশটা সেটা কিন্তু টোটালি কমপ্লিট। এখন দেখে যতটা মনে হচ্ছে যে বাঁশের কাজ কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে, সেরকমই মনে হচ্ছে প্যান্ডেল দেখে। তাও একবার জেনে নেবো উইলিয়াম কাকুর কাছে যে বাঁশের কাজটি কি আদৌ সম্পূর্ণ কমপ্লিট কিনা। মানে আমার তো মনে হচ্ছে দেখে যে মনে হয় বাঁশের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, মানে বুঝতেই পারছি এখানে বাঁশের কালারটা কিন্তু আগের থেকে বেশ অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আর এখন এই দেখো, আগে তো যতবার এসেছি ততবার শুধু বাঁশের কাজ বাঁশের কাজ, এখন কিন্তু প্যান্ডেলে অনেকগুলো আপডেট আমি দেখতে পাচ্ছি। প্রথমত দেখো এখানে প্লায়ের যে এই যে বাটামের যে কাজগুলো, মানে এই যে বাটামের যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু এখন এই প্যান্ডেলে ব্যবহার করা হচ্ছে। দেখতে পাচ্ছ অনেকটা জায়গায় কিন্তু মানে সামনের যে অংশগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাজ চলছে, ভেতরেও কাজ চলছে। আমি তোমাদের ভেতরে যেয়ে দেখাবো, তার আগে সামনে থেকে যেগুলো দেখতে পাচ্ছি আমি সামনে থেকে দেখতে পাচ্ছ একদম সাইড চলে এসেছি, মানে ওই পাশ থেকে প্যান্ডেলের ভেতরে আমরা প্রবেশ করব। আর প্যান্ডেলটা ঠিক এখান থেকে দেখতে অসাধারণ লাগছে, মানে আকাশটা যদি আরেকটু ভালো হতো, মানে শরতের আকাশের মতো, তাহলে কিন্তু একদম জমে যেত। আর এখন বুঝতেই পারছো বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই দেখো সূর্য মামার মানে অস্তিত্ব কেন হারিয়ে গেছে, একদম বিলীন হয়ে গেছে সূর্য। তো বুঝতেই পারছো এই মুহূর্তে প্যান্ডেলটা ঠিক দেখতে ঠিক এখান থেকে এরকম লাগছে এই সাইড থেকে। চলো তোমাদের কাছ থেকে আমি দেখাই, কাছ থেকে যদি দেখি প্লাইটা, এখানে এই দেখো প্লাইয়ের অনেকটা কাজ এগিয়ে গেছে। এই দেখো দাদারা ওখানে কাজ করছে, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। এই দেখো এখানে কিন্তু কাজ করছে দাদারা। এই দেখো এখানে কিন্তু প্লাইয়ের যে কাজ সেটা কিন্তু দাদারা কাজ করছে। এখানে অনেকটা দূর পর্যন্ত কিন্তু প্লাইয়ের যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এরপরে মনে হচ্ছে ঝিনুকের কাজ শুরু হবে। সো এই যে বাটামগুলো বসানোর পরে প্লাই বসবে, প্লাইয়ের পরে মনে হচ্ছে কিছু একটা ব্যবহার করে তারপরে তো ঝিনুকটা বসবে। ঝিনুকটা তো ডাইরেক্ট এটা করে বসানো সম্ভব নয়, সেটাও আমরা জানার চেষ্টা করবো কিভাবে কি বসানো হবে। আর এখানেও দেখো কর্মীরা কিন্তু কাজ করছে এখানে। এ দেখো প্রচুর, মানে এখন অনেক আপডেট হয়ে গেছে, আর দেখে ভাই ভালো লাগছে। পুজোর আগে দেখো জোর কদমে কিন্তু এখন কাজ চলছে প্রায়। ভেতরে আসার পরে প্যান্ডেলটা ঠিক কেমন লাগছে দেখতে সেটা চলো তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই।
So guys, cinematic শটটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেল যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কিন্তু এরকম আরও অনেক আপডেট কিন্তু আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। সো সব আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অলে সেট করে রাখতে হবে, সবার আগে কিন্তু তাহলে তুমি আপডেটগুলো পেয়ে যাবে। তো চলো এখন সুরেশ মোটামুটি প্যান্ডেলটা বাইরে থেকে দেখতে কেমন লাগছে সেটা তো তোমাদের দেখালাম। তো চলো এখন প্যান্ডেলের ভেতরে কী কী কাজ হচ্ছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। তো এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্যান্ডেলের ভেতর দিকে যাব, আর ভেতরে কতটা কি কাজ হচ্ছে সেটাও তোমাদের দেখাবো। দেখো দু সাইডে কিন্তু কাজ চলছে, আর এটা সে মেইন এন্ট্রি করতে হবে, একদম মেইন মণ্ডপের ভেতরে এন্ট্রি করার যে জায়গাটা, এটা আছে সেই জায়গা। এখন কিন্তু আমি চলে এসেছি একদম মণ্ডপে। লাইটিং তো তোমরা জানো ভেতরটা কত সুন্দরভাবে সাজানো হয়, আর এই বছরও ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আর ভেতরটা দেখে মনে হচ্ছে আগের বছরের থেকে অনেকটা বড় হচ্ছে। দেখো মানে এখন দেখতে দারুণ লাগছে দেখো। আর উপরটা কিন্তু ঢেকে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ প্লাস্টিক দিয়ে, যাতে জল না পড়ে এখানে। সো বুঝতেই পারছো ভেতরে কাজ শুরু হয়ে গেছে। আর এখন কিন্তু আমি আছি কল্যাণী আইটিআই মোড়ে একদম প্যান্ডেলের ভেতরে, আর প্যান্ডেলের ভেতরটা দেখতে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর যখন টোটালি পুরো প্যান্ডেলের ভেতরটা ঝিনুক দিয়ে সাজানো হয়ে যাবে আর লাইটিং পড়বে তখন তো অসাধারণ দেখতে লাগবে। সো এখন থেকে দেখো কত সুন্দর দেখতে লাগছে টোটাল প্যান্ডেলটা ভেতর থেকে। আর বুঝতেই পারছো যখন টোটাল এই প্যান্ডেলে মানে বিভিন্ন রকমের ঝিনুক দিয়ে লাইটিং করা হবে না, তখন কি বলবো, সেটা যখন হবে তখন তো তোমাদের আমি দেখাবো। আর যা কে কে আসছে এবছর কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে আর প্যান্ডেল দেখতে, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো তোমাদের এই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের ভেতরে কতটা কাজ হলো সেটা তোমাদের হালকা করে একটু সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই। Let's go.
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে
সো গাইস, তোমাদের এই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলের ভেতরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের বেশ ভালো লাগছে, কারণ আমারও কিন্তু দেখে বেশ ভালো লাগছে। প্রত্যেকবার এই বাসের আপডেট দিতে দিতে কিন্তু একটা ভালো লাগে না আমার, আর জানি না তোমাদের দেখতে কেমন লাগে, তারপরে তোমরা কমেন্ট করো যে দাদা নতুন নতুন আপডেট দাও। সো এইবার মানে আসার পরে কিন্তু, এইবার কিন্তু প্যান্ডেলে আসার পরে কিন্তু বেশ ভালো লাগছে যে ভেতরে অনেক কাজ শুরু হয়ে গেছে, আর বাইরে থেকেও বেশ কাজ শুরু হচ্ছে, মানে বুঝতেই পারছো নতুন নতুন কাজ দেখতেও বেশ ভালো লাগে। আর এইভাবে কিন্তু কাজ চলবে। আর যেহেতু পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, সো বুঝতেই পারছো এখন জোর কদমেই কাজ চলছে। এই বাইরেও কাজ করছে, এই ভেতরেও কাজ করছে, মানে টোটাল প্যান্ডেলে কিন্তু সব জায়গায় এখন কাজ চলছে। সো এই ছিল মোটামুটি আপডেট ভেতরে। আর এখন আমরা দেখি চেষ্টা করবো উইলিয়াম কাকুর সাথে কথা বলার। তো দেখতেই পাচ্ছ আমরা এখন পেয়ে গেছি উইলিয়াম কাকুকে। সো আর দেখতেই পাচ্ছি প্যান্ডেলে যে বাঁশের কাজ মোটামুটি প্রায় শেষ কি?
90% শেষ আছে।
আচ্ছা, আর এখন কি এই বাইরে যে কাজগুলো শুরু হয়ে গেছে, মানে ঝিনুকের কাজ কি এখনই শুরু হয়ে যাবে?
না না, এখন আমাদের কাঠের কাজটা সব সেটিং করে এর ওপরে তখন তারপরে ঝিনুকের আমাদের পাট পাট করে বসবে।
আচ্ছা, আর ভেতরটা মানে আমরা ভেতরে আর কতদিন ভিডিও করতে পারবো? মানে সাধারণ মানুষ ভিডিও তো এখনো করছি।
ভিডিও এখনও মানে এখন সবসময় তুলতে পারবে। হয়তো কোনো প্রবলেম হলে অনেক সময় দেখা যায় যে ঠাকুর ঢুকছে বা এই হচ্ছে, ওইসব প্রবলেমের সময় তখন একটু স্টপ।
এমনি এই বছর কখনো প্যান্ডেল বন্ধ থাকবে না, তাই তো? মানে এমনি সবসময়?
আশা রাখছি বন্ধ হবে না।
আচ্ছা, তাহলে তো আমাদের জন্য খুবই ভালো হবে যারা ভিডিও করে আরো বেশি। হ্যাঁ অবশ্যই। আর প্যান্ডেলে মানে ঝিনুকের কাজ মোটামুটি ভেতরটা কবে শুরু হবে তাহলে আমরা জানতে পারবো?
ভেতরটা এত আগে শুরু করছি না এই কারণে যে সময় তো হাতে আছে, তো ওগুলো আমরা এমন টাইমেই শুরু করব যাতে আমাদের ঠিক টাইম মতো কমপ্লিট করতে পারি। সেই হিসাবে আমরা এই মাসের শেষ না হলে লাগাচ্ছি না।
আচ্ছা, বৃষ্টিতে কি সেরকম কোনো ক্ষতি হচ্ছে প্যান্ডেলে?
একটু প্রবলেম হচ্ছে, কাজের ক্ষতি হচ্ছে, কারণ উপর থেকে নামতে উঠতে একটা টাইম লেগে যাচ্ছে, বাইরে বৃষ্টি হলে কাজ করা যাচ্ছে না, তখন ভেতরে আমাদের অন্য কাজ করতে হচ্ছে, এই প্রবলেম হচ্ছে।
আর এই বছর মানে ভেতরে আমরা নতুন আর কি কোনো চমক থাকবে এরকম কোনো কিছু আশা করতে পারি?
আমাদের গতবার যেমন প্রতিমায় আমাদের সেনকো গোল্ডের পুরো সাজসজ্জা অলঙ্কার সোনার ছিল, এবছরও থাকছে। আর ঝিনুকের কাজটা তো আমাদের ভেতরে বাইরে সম্পূর্ণটাই ঝিনুকের কাজ হচ্ছে এবছর।
আচ্ছা, বেশি কিছু বলবো না, কারণ সব কিছুই একটা ভিডিওতে বলে দিলে পরে আর কি বলবো, এই কারণে কিছু কিছু জিনিস বাদ থাকাই ভালো। আর যখন কাজ এগোবে তখন তো আবার তোমার সাথে কথা হবে।
অবশ্যই
সো বলুন যদি বলতে চান তাহলে দর্শনার্থীদের জন্য।
সাধারণ মানুষকে বলবো আপনাদের আমন্ত্রণ রইল। গতবার যেরকমভাবে স্মুথলি মণ্ডপ, লাইটিং এবং সব কিছু দর্শন করতে পেরেছেন, এবছরও স্মুথলি দর্শন করতে পারবেন, আপনাদের আমন্ত্রণ রইল।
তো যাই হোক, ঠিক আছে কাকু, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি।
ধন্যবাদ।
ভালো থাকবেন।
সো গাইস, উইলিয়াম কাকুর মুখ থেকে তো সব কিছু জেনে নিলে যে কবে থেকে মোটামুটি ঝিনুকের কাজ শুরু হবে আর কি কি মানে নতুন নতুন কি কি আপডেট থাকবে সেগুলো আস্তে আস্তে যখন কাজ এগোবে তখন জানতে পারবো। সো গাইস, একটা দিদির সাথে পরিচয় হয়েছে কিছুদিন ধরে। সো দেখতেই পাচ্ছ দিদিও কিন্তু ইউটিউব করে। দিদি কেমন আছে বলো?
হ্যাঁ ভালো। তো গাইস, তোমরা কেমন আছো একটু বলে নিও।
সো দিদির বাড়ি কিন্তু দিদির বাড়ি কিন্তু কল্যাণীতে। আর বুঝতেই পারছো এই এত সুন্দর প্যান্ডেলটা দিদিদের বাড়ির কাছাকাছি। সো দিদি, তোমার ইউটিউব চ্যানেলের নাম কি বলো?
পম্পা লাইফস্টাইল ব্লগস।
তোমরা যাও তাড়াতাড়ি দিদির চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও আর নতুন নতুন ভিডিওগুলো একটু দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওনাদের বাড়ির কাছে প্যান্ডেল বুঝতেই পারছো, ওনারা যদি আপডেট ডেলি দেওয়া শুরু করে তাহলে আর আমাদের ভিউ আসবে না। সো তোমরা
যারা কাছের তারাই দিতে পারবে না, যারা দূর থেকে আসে তারাই দিতে পারবে।
হ্যাঁ সেই মানে। আর এখন হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ে কীভাবে আসবে সেটা তোমাদের হালকা করে একটু জানিয়ে দিই। শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত ধরে যদি তুমি আসো তাহলে কিন্তু কল্যাণী ঘোষপাড়া নামবে, তাহলে কিন্তু মাত্র 2 থেকে 3 মিনিট পায়ে হাঁটার রাস্তা কিন্তু কল্যাণী আইটিআই মোড়। কল্যাণী থেকে অটো বা টোটো ধরে কিন্তু চলে আসতে পারো কল্যাণী আইটিআই মোড়ে। আর কল্যাণী আইটিআই মোড়ের এই প্যান্ডেলের লোকেশনও কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে কিন্তু ডিসক্রিপশনের লোকেশন থেকেও কিন্তু আসতে পারো এই প্যান্ডেলে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস। আর কমেন্ট করে জানাতে ভুলবে না ভিডিওটি তোমাদের কেমন লাগলো।
অনেক সময় ইচ্ছে আমার বড্ড বেগার খাটলো।